আসসালামু আলাইকুম, জব সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। Basic Computer Foundation কোর্সের আজকে প্রথম ক্লাস, যেখানে আসলে আমরা আসলে ইন্ট্রোডাকশন টু কম্পিউটার করব। তো আসলে কম্পিউটার জিনিসটা কি? কম্পিউটার আসলে বেসিক্যালি এটা হচ্ছে ইলেকট্রনিক যন্ত্র, ঠিক আছে? এটা আসলে কি করে? ইনপুট গ্রহণ করতেছে, তারপর হচ্ছে ডাটাটা প্রসেস করতেছে, আউটপুট প্রদান করে এবং ডাটাটাকে সংরক্ষণ করতে পারে, ঠিক আছে? এর বাইরে আসলে অনেক কাজই করে থাকে কম্পিউটার। তারপর এটার মেইন কাজ হচ্ছে প্রথমত আসলে এটা কিছু না কিছু সে আসলে ইনপুট নেয়, সেই ইনপুটটাকে সে প্রসেস করে আউটপুট হিসেবে পাঠিয়ে দেয় বা প্রদান করে। আর এই সময়টার মধ্যে এই যেই কাজটা সে করতেছে সেটা সে চাইলে সংরক্ষণ করতে পারে। এটা কীভাবে হচ্ছে আসলে আমরা যদি প্রসেসটা দেখি, আমরা ইনপুট করতেছে, প্রসেস হচ্ছে, আউটপুট হচ্ছে, দেন স্টোরেজ থাকতেছে। এখন কথা হচ্ছে কম্পিউটার আসলে ইনপুট কি কি করে বা কি কি ডিভাইসের মাধ্যমে আসলে আমরা কম্পিউটারের মধ্যে ইনপুটটা করি। আমরা কিবোর্ড এবং মাউসের মাধ্যমে আসলে আমরা ইনপুটটা করি, অর্থাৎ আমরা কিবোর্ডের মাধ্যমে কোনো কিছু লিখছি, মাউসের মাধ্যমে কোনো কিছু আমরা আসলে ট্রিগার করতেছি, কোনো একটা ইভেন্ট এক্সিকিউট করতেছি, ঠিক আছে? এর মাধ্যমে আমরা আসলে ইনপুটগুলো দিচ্ছি। প্রসেসটা কোথায় হচ্ছে? সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে, যেটাকে আমরা সংক্ষেপে বলছি সিপিইউ। আর আউটপুটটা আমরা কোথায় পাচ্ছি? আমরা আউটপুটটা পাচ্ছি প্রিন্টারের মাধ্যমে, মনিটরের মাধ্যমে, বা আমরা যদি কোনো স্লাইড শো এর মাধ্যমে আমরা যদি প্রজেক্টর আউটপুট কোনো একটা জায়গায় আমরা যদি ডাটা দেখতে চাই বা কোনো একটা রেজাল্ট দেখতে চাই, সেটা আমরা আসলে দেখতে পাচ্ছি, সেটাও আমাদের আউটপুট হিসেবে কাজ করতেছে। তো মেইন ইউজেস অফ কম্পিউটারটা আসলে কি? আমাদের এটার মেইন ইউজেস হচ্ছে আসলে আমাদের লেখালেখি, আমাদের বিভিন্ন জায়গায় আমরা আসলে যে বিভিন্ন ধরনের বিজনেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ বিভিন্ন ধরনের যে কাজকর্ম রয়েছে সেখানে লেখালেখি, গণনা থেকে শুরু করে ডেটা সংরক্ষণ করা, যোগাযোগ এবং বিনোদনের জন্য আমরা আসলে কম্পিউটারটি ইউজ করে থাকি। আমরা যদি একটু হিস্ট্রি অফ কম্পিউটারে যাই, তাহলে আমাদের স্ট্যাটাসটা হচ্ছে অ্যাবাকাসের মাধ্যমে, যেটা একটা প্রাচীন গণনা যন্ত্র। হ্যাঁ, আমরা যদি একটু দেখতে চাই যে আসলে এই গণনা যন্ত্রটা দেখতে কেমন, তাহলে আমরা একটু W3 স্কুলে আসলাম, সেখানে এসে আমরা হিস্ট্রি অফ কম্পিউটার এসে ফার্স্ট অ্যাবাকাস, যেটাকে Babylonian abacus was developed by reduced time of perform calculation. অর্থাৎ আমি যে গণনাটা করতেছি, গণনাটা করার সময় যাতে আমার খুব সহজে আমি গণনাটা করতে পারি, এই কারণে অ্যাবাকাসটা আসলে চলে আসে। ব্যাবিলনিয়ান অ্যাবাকাসের পরবর্তীতে আসলে অ্যাবাকাস 2.2, যেটাকে আসলে রোমান অ্যাবাকাস বলা হয়, সেটা আসলে জনপ্রিয় হয়ে ওঠে এবং এটা আসলে খুব এখনও আসলে বিভিন্ন ম্যাথমেটিক্যাল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে যারা আসলে ম্যাথমেটিক্স নিয়ে কাজ করে, তারা এই অ্যাবাকাস 2.0টা নিয়ে কাজ করে। আসলে এখানে যেটা হয় যে আসলে খুব ইজিলি ওয়েতে আসলে যে ম্যাথমেটিক্যাল যে অপারেশনগুলো, যোগ বিয়োগ গুণ ভাগগুলো খুব দ্রুত করা যায় এই ডিভাইসটার মাধ্যমে। হ্যাঁ, আমরা যদি একটু অ্যাবাকাস ডিভাইস নিয়ে আমরা যদি একটু সার্চও যদি দিই আমাদের সিস্টেম থেকে অ্যাবাকাস, অ্যাবাকাস ডিভাইস প্রায় যদি ভিডিও দিই, আমাদের বাংলাদেশেও কিন্তু এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা দারাজে গেলেও আমরা আসলে এটার অ্যাবাকাসে বিভিন্ন ধরনের আসলে যন্ত্রগুলো সম্পর্কে দেখতে পারবো। এই যে এই ধরনের যে ডিভাইসটা, এটা আসলে অ্যাবাকাসের ডিভাইস। ওকে, তো এই যন্ত্রটা দিয়ে আসলে কি করা হয়, খুব সহজে আগে হিসাব করা যেত। এরপর এটাই আসলে মূলত আমাদের আধুনিক যুগে যে কম্পিউটার সেগুলো সূচনা করে এবং পরবর্তীতে এর উপর বেস করে আসলে অ্যানালগ কম্পিউটারটা সৃষ্টি হয়, যেটা আগের যে টাইমিংটা আসলে যে আমাদের সেভ করে দিয়েছিল সেটাকে আরও বৃদ্ধি করে, যেটা আসলে চার্লস ব্যাবেজ 1822 সালে তৈরি করেন, যার কারণে আমরা বলি যে চার্লস ব্যাবেজকে ফাদার অফ কম্পিউটার অর্থাৎ কম্পিউটার জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। তখন কিন্তু এই কম্পিউটারটা তৈরি করা হয়। The analytical engine যেটা তৈরি করে চার্লস ব্যাবেজ 1833 সালে, the mechanical machine design with modern computer elements like arithmetic, logic and memory. অর্থাৎ আমাদের বর্তমান সময়ে যে আসলে আধুনিক কম্পিউটার, সেখানে আসলে যে লজিক, মেমোরি যেটা থাকে এবং অ্যারিথমেটিক যে অপারেশন থাকে, সেই জিনিসটা এই ডিভাইসটার মধ্যে অ্যাড করা হয়, ঠিক আছে। এবং both this computer use to 10 digit decimal mechanical cogwheels to perform mathematical calculation. এবং এখানেও অ্যাবাকাসে কিন্তু 10 ডিজিট করে আসলে একটা ডেসিমাল একটা হিসাব রাখা হয়। এখানে এই সিস্টেমটার মধ্যে সেম জিনিসটা আসলে এক্সিস্ট করে। এটা হচ্ছে যে আসলে চার্লস ব্যাবেজের সেই অ্যানালিটিক্যাল ইঞ্জিন, যেটা সায়েন্স মিউজিয়াম লন্ডনে অবস্থিত, বর্তমানে সংরক্ষণ করা হচ্ছে। এরপর আসলে ডিজিটাল কম্পিউটার চলে আসে। Digital computer 0 1 switches to perform the calculation. They operate the binary values like 1 1 1 something contrast along with the values like 230. অর্থাৎ এরপরে আসলে ডিজিটাল কম্পিউটার চলে আসে। ডিজিটাল কম্পিউটার আসলে বেসিক্যালি দুইটা জিনিস বুঝে, সেটা হচ্ছে আসলে 0 এবং 1। তো এটা শুনতে আসলে অবাক লাগে যে আসলে 0 1 1 দিয়ে আসলে কীভাবে একটা সিস্টেম চলতে পারে, বাট আসলে বাস্তব হচ্ছে কিন্তু এটাই। আপনি যে লাইট, ফ্যান, সুইচ থেকে বিভিন্ন ধরনের আমাদের যে ইলেকট্রিক যে কাজগুলো হয়, সেখানেও কিন্তু আসলে তার ব্যাক এন্ডে কিন্তু কাজ করে 0 এবং 1। ইভেন আপনি হয়তো শুনে থাকবেন যে বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেমন C#, Java, Python থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, সেগুলো বিভিন্ন ফ্রেমওয়ার্ক রয়েছে। তারা যে আসলে ওয়েবে কাজ করছে তখনও কিন্তু তারা আসলে ওখানে 0 আর 1 দিয়েই কাজটা করে, কিন্তু সেটা আমরা দেখতে পাই না। ওখানে আসলে বিভিন্ন ধরনের আসলে কম্পাইলারের কাজ আছে, তারপর হচ্ছে যে আদার্স আরও বিভিন্ন মেকানিজমের মাধ্যমে আমরা শুধুমাত্র স্ক্রিনে আমাদের খুব ইজি একটা ফরম্যাট একটা দেখতে পাই, কিন্তু তার ব্যাক এন্ডে এটা আসলে 0 আর 1-এ অর্থাৎ মেশিন ল্যাঙ্গুয়েজ আসলে এটা কনভার্ট হয় থাকে। তো এটা হচ্ছে আসলে ডিজিটাল কম্পিউটার আসল যুগ, যখন আসলে কম্পিউটারটা আসলে একটা আলাদা একটা মাত্রা পায়। The first electric device computer was design and built in by the Kurt Zeus in Germany 1941, যেটা আসলে আধুনিক কম্পিউটার, যেটা অর্থাৎ যেটা আসলে মেশিন ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজটা আসলে কম্পিউটার আসলে বুঝতে শিখে।
তারপর it use 2600 electrical relays and 0 and 1 switches that clock speed was about 5 hertz. ঠিক আছে, এরপর এটা একটা তার রেপ্লিকা, এটাও 0 1 1 এই বিটের মাধ্যমে আসলে এটার কাজটা হয়। দেন ইলেকট্রনিক কম্পিউটার উদ্ভব হয় 1945 থেকে 1950 সালের দিকে, যেটা এবার 50 কিলো হার্টসে এটা রূপান্তর হয়, সেখান থেকে প্রায় 1 মেগা হার্টস ক্লক স্পিডটা, অর্থাৎ ক্লক স্পিডটা এভাবে আস্তে আস্তে বাড়তে থাকে। এরপর ধীরে ধীরে সেকেন্ড জেনারেশন কম্পিউটারটা আসে। সেকেন্ড জেনারেশন কম্পিউটার যেটা, সেটা আসলে ট্রানজিস্টর ইউজ করে এবং এখানে বাইনারি যে 0 1 সুইচেস সেই বিষয়টা রয়েছে, অর্থাৎ ওটা ভিতরে কাজ করতেছে ওভাবে 0 1 1টা। তবে ট্রানজিস্টর যেটা ছিল, ট্রানজিস্টর ছিল আসলে ভ্যাকুয়াম টিউব যেটা ছিল তার চেয়ে অনেক বেশি ফাস্টার। এরপরে চলে আসে third generation computer. Third generation কম্পিউটারটা আসলে 1960 সালের দিকে তৈরি হয় এবং ইন্টিগ্রেটেড সার্কিট এখানে ইউজ করা হয় এবং এখানেও বাইনারি সুইচের যে কাজটা রয়েছে। Integrated circuit as much faster than transistor, অর্থাৎ ট্রানজিস্টরটা যে পরিমাণ ছিল তার চাইতে অনেক বেশি ফাস্টার ছিল আমাদের এই ইন্টিগ্রেটেড সার্কিটটা। Computer speed, the first electrical computer could be do 5 instruction per second. The first electronic computer did 5000 instruction per second. অর্থাৎ প্রথম যে ইলেকট্রিক কম্পিউটার ছিল সেটা প্রতি সেকেন্ডে 5টা কাজ করতে পারতো, কিন্তু প্রথম যে ইলেকট্রনিক যেটা ছিল, একটা ইলেকট্রিক্যাল আর একটা ইলেকট্রনিক, ইলেকট্রিক্যালটা করতে পারতো 5টা আর ইলেকট্রনিকটা করতে পারতো 5000টা, ঠিক আছে। Are the first পিসি যেটা, সেটা পার সেকেন্ডে 5 মিলিয়ন ট্রানজ্যাকশন করতে সক্ষম ছিল। আর বর্তমানকালে যেসব iPhone 12 can do 11 billion instruction per second, অর্থাৎ একটা সেকেন্ডের মধ্যেই সে 11 বিলিয়ন ইনস্ট্রাকশন ফলো করতে পারে, যেটা আসলে একটা হিউম্যান ব্রেনের পক্ষে কখনোই সম্ভব না। এতটা ফাস্টার এবং অ্যাকুরেট তথ্য আপনাকে দেওয়াটা, যেটা আসলে কমপ্লিট করতে পারতেছে বর্তমান মডার্ন যুগের কম্পিউটারগুলো। এখানে আসলে একটা জেনারেশন ওয়াইজ আসলে বিট পার ইনস্ট্রাকশনটা দেখানো হয়েছে এবং ইনস্ট্রাকশন পার সেকেন্ড সেটাও আসলে তুলে ধরা হয়েছে। তো এখানে আসলে smarter than humans, if we believe in Morocco law, in 2020 the computer have the capacity in mouse brain. In 2030 computer might have a capacity of human brain. অর্থাৎ এখনো পর্যন্ত এটাকে বলা হচ্ছে যে মাউস ব্রেনে রয়েছে, বাট 2030 সাল নাগাদ আমাদের যে টোটাল যে কম্পিউটার যে পাওয়ারটা হবে সেটা একটা হিউম্যান ব্রেনের সমান হয়ে যাবে, অর্থাৎ সে আসলে নিজে নিজে চিন্তা করার যে ক্ষমতাটা সেটা সে অর্জন করবে। তো যাই হোক, আমরা আসলে ওইদিকে আর ডিটেলস আর যাচ্ছি না, আমরা আবার একটু আমাদের স্লাইডটাতে আসি। তো যে জায়গাটাতে ছিলাম, তো হিস্ট্রি অফ কম্পিউটার আসলে এভাবে আসলে অ্যানালিটিক্যাল ইঞ্জিনটা আসে। আর কম্পিউটার জেনারেশনগুলোকে আমরা যদি আসলে ভাগ করতে চাই, আমরা বেসিক্যালি পাঁচটা জেনারেশন পাই। তো প্রথম জেনারেশন যেটা আসলে ভ্যাকুয়াম টিউব, এবং তার সাথে ফার্স্টটা ছিল এই ট্রানজিস্টর, সেকেন্ড জেনারেশন যেটা। এরপর থার্ড জেনারেশন ছিল ইন্টিগ্রেটেড সার্কিট। আসলে আমাদের একটা মাদারবোর্ডের মধ্যে যে সার্কিটটা দেখতে পাই, এই ধরনের সার্কিট রিলেটেড থার্ড জেনারেশন আসলে কম্পিউটারগুলোতে অ্যাড হওয়া শুরু করে। এরপর চলে আসে মাইক্রোপ্রসেসর। মাইক্রোপ্রসেসর একটা ছোট একটা চিপ, যে চিপ দিয়ে আসলে ওই সার্কিটে যে কাজটা করতো বা ভ্যাকুয়াম টিউবে যে কাজটা করতো, সে কাজটা সে সম্পূর্ণ ইজিলি কাজটা করতে পারে। আর ফিফথ জেনারেশন যেটা আগামীর প্রজন্ম, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা more faster and near about human brain, যেটা বলা হচ্ছে যে 2030 সাল নাগাদ তাদের আশঙ্কা হচ্ছে যে কম্পিউটারের যে আসলে যে সেটার যে আসলে দ্রুতগামী যে এগিয়ে যাওয়াটা, সেটা অনেকটা হিউম্যান ব্রেনের পর্যায়ে পৌঁছে যাবে। আর এই বিষয়টা খুব একটা কঠিন না। আমরা যদি বর্তমান চ্যাট জিপিটি থেকে জেমিনি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আসলে এআই টুলসগুলো দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে এরা কতটা ফাস্টার গতিতে আসলে নিজেদের ভার্সনগুলোকে ডেভেলপ করছে। তো এখন তাহলে আলোচনা করতেই হয় যে ইম্পর্টেন্স অফ কম্পিউটার, কম্পিউটারটা আসলে গুরুত্বটা কোথায়। আপনি এডুকেশন বলেন, মেডিকেল বলেন, অফিস, বিজনেস, কমিউনিকেশন, এখন every aspect of area in the modern society, everywhere we presence of computer. তো আপনি যেখানে যান সেখানে আপনার এখন কম্পিউটার আপনার সাথে থাকছেই। অর্থাৎ আগেই ধরেন হচ্ছে যে 2020-30 সাল বা 1930-40 সালের সময়, যে সময় ভ্যাকুয়াম টিউবের কম্পিউটারগুলো তৈরি করা হয়েছিল, তখন একটা কম্পিউটার তৈরি করার জন্য নিউ ইয়র্কের পুরো ইলেকট্রিসিটি ডাউন হয়ে যেত। আর এখন আপনার পকেটে থাকা যে মোবাইল ফোনটা আছে 5 জেনারেশন বা 4 জেনারেশনে, এই ফোনগুলো কিন্তু হচ্ছে যে আসলে আরো অনেক বেশি পাওয়ারফুল একটা কম্পিউটার। বাট এই মোবাইল ফোনের মধ্যেও আপনি হচ্ছে কখন যে আসলে আপনার পকেটে মানে হাতে মানে একটা হালকা ধাক্কায় যে আসলে আপনি ইন্টারনেটে কোথায় হারাই যাচ্ছেন, সেটা আসলে মানে টেরই পাওয়া যাচ্ছে না। তো এটাই আসলে বর্তমান যুগের কম্পিউটারের আসলে গুরুত্বটা। আর এটা আসলে যে কতখানি আসলে আমাদের জায়গা দখল করে নিয়েছে তা আসলে বলার অপেক্ষা রাখে না। আমাদের সোশ্যাল লাইফ থেকে শুরু করে, আমাদের ইকোনমিক লাইফ থেকে শুরু করে, আমাদের বিজনেস লাইফ থেকে শুরু করে, আমাদের অফিসিয়াল লাইফ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সে তার নিজের একটা প্রেজেন্স সে ধরে নিয়েছে। তো এই জন্য কম্পিউটারের গুরুত্ব এখন অনেক বেশি। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যদি সেটা বলতে হয় তাহলে বলতে হবে যে আগে, আজকে থেকে 10 বছর আগে বাংলাদেশের গভর্নমেন্ট এই কম্পিউটারের বিষয়টাতে এতটা আগেই ছিল না, যেটা এখন বর্তমানে আসলে এগিয়ে গিয়েছে। ডিজিটাল বাংলাদেশ থেকে শুরু করে ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে এডুকেশন, জব সেক্টর, প্রত্যেকটা জায়গায় আসলে কম্পিউটার এখন অলমোস্ট ম্যান্ডেটরি। ইভেন পড়ালেখা যে কারিকুলাম যেটা ছিল, পাঠ্য বই কারিকুলাম, সেখানে আসলে কম্পিউটার এখন হচ্ছে একদম হায়ার সেকেন্ডারি স্কুল থেকে আসলে এর সাথে এঙ্গেজ করা হচ্ছে, যেটা আসলে স্টুডেন্টদেরকে আসলে শুধুমাত্র কম্পিউটার বিষয়ে যে ভয়টা আছে সেটা থেকে দূর করে কম্পিউটারের সাথে একটা ভালো একটা ফ্রেন্ডশিপ যাতে গড়ে ওঠা যায় এবং কম্পিউটারটা ফান্ডামেন্টাল যাতে খুব অল্প সময় সে আসলে নিজের মধ্যে বিল্ড আপ করতে পারে, সেই জন্যই কাজটা করা হচ্ছে। আর এই ব্যাপারে যেটা যদি বললাম যে আমাদের এই আপনার কম্পিউটারের এখন বর্তমান যে অপরচুনিটি সেটা আসলে বিশাল। আপনার প্রত্যেকটা অ্যাসপেক্টে যেহেতু আপনার কম্পিউটার লাগতেছে, আপনি যদি একজন কোনো একটা প্রতিষ্ঠানে যদি সাধারণ অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবেও যদি জয়েন করতে চান সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে, সেখানে আপনার অবশ্যই কম্পিউটার সম্পর্কে জানা লাগবে। সেখানে আপনার টাইপিং থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনার মোটামুটি আপনার কিছুটা জ্ঞান থাকা লাগবে। তাছাড়া আপনি যদি একজন কম্পিউটার অপারেটর হিসেবে কাজ করতে চান বা IT support আপনি যদি কাজ করতে চান, even as a freelancer remotely আপনি যদি কাজ করতে চান, ফ্রিল্যান্সারের বিষয়টা একটু বলি যে আগে একটা সময় ছিল যে আপনি একটা কাজ করার জন্য আপনার নিজের এলাকা বা আশপাশের এলাকায় কাজ করতেন, বা বড় জোর সেটা আপনি শহর এলাকায় গিয়ে কাজ করতেন। এরপরে যখন আসলে উড়োজাহাজের বিষয়টা আসলো, তখন মানুষ আসলে এক দেশ থেকে আরেক দেশে গিয়ে আসলে তখন কাজ করতো এবং সে আয় করতো, যেটাকে আমরা প্রবাসী বলতাম। কিন্তু এখন আর সেই বিষয়টা না, আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার আপনি বাংলাদেশে বসে আপনি আমেরিকান কোনো বড় প্রতিষ্ঠানে কিন্তু চাকরি করতে পারেন, কাজ করতে পারেন, ঠিক আছে। ইভেন দেখা যাচ্ছে যে সিলিকন ভ্যালিতে বসে যে ব্যক্তিটা ইনকাম করতেছে, আপনি বাংলাদেশে বসে তার চেয়ে বেশি পার ডে ইনকাম করতে পারেন যদি আপনি একজন স্কিলফুল সম্পন্ন লোক হন। তো এখানে আসলে যে জিনিসটা ম্যাটার করতেছে সেটা হচ্ছে আপনার স্কিল। আপনার স্কিলটাই আপনাকে আসলে এখানে আপনার যে রেমুনারেশন সেটাকে আসলে সেট করে দিচ্ছে। তো ক্যারিয়ার অপরচুনিটির ক্ষেত্রে ফ্রিল্যান্সার আসলে একটা গ্রেট একটা অ্যাডভান্টেজ, এবং কম্পিউটার ক্ষেত্রে আপনার স্কিলটা যতটা আসলে অ্যাডভান্স লেভেলে যাবে তত আপনি আসলে এখানে ভালো জায়গায় নিজেকে অ্যাডাপ্ট করতে পারবেন। ইভেন আপনার ধরেন হচ্ছে বিভিন্ন খুব সহজ কিছু কাজ আছে যেগুলো আসলে আপনার হচ্ছে বেসিক কম্পিউটার যদি আপনার জানা থাকে, আপনি ক্যাপচা থেকে শুরু করে আপনার ডাটা এন্ট্রির কাজগুলো থেকে আপনি ইজিলি করতে পারেন কম্পিউটার শেখার মাধ্যমে। তো আমরা যদি এবার আজকের ক্লাসে টোটালি আসলে সামারিতেই চলে আসি, তাহলে আমরা বলতে পারি যে কম্পিউটার সাধারণ জীবনের জন্য একটা অপরিহার্য অংশ এবং চাকরির জন্য বেসিক কম্পিউটার জানাটা খুবই জরুরি। তো আজকে আমরা এই জিনিসটা নিয়ে আসলে শেষ করতেছি। তো প্র্যাকটিক্যাল আপনাদের জন্য হোমওয়ার্ক থাকলো যে আপনারা কম্পিউটারটা কি, ঠিক আছে, এটা আপনারা নিজেরা মতো করে লিখবেন এবং 5টা ব্যবহার লেখেন। আপনার আশপাশে আপনি কোথায় কোথায় আসলে কম্পিউটার ব্যবহারটা দেখতে পাইতেছেন এবং বাংলাদেশে যে কম্পিউটার ব্যবহার সেটা আপনি লেখেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।